বাইরে ভাই, এই যে দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধা মহিলাকে তার নিজের ছেলে টেনে হিসড়ে ঘরের বাইরে থেকে নিয়ে বেরিয়ে আসতেছে, তাকে মারধর করে নিয়ে আসতেছে। উঠানের মাঝখানে গর্ত করে তাকে কবর দেবে, জিন্দা কবর দেবে। পাশে কিছু লোক আছে, ছায়া থাকতেছে, কিছু বলতে এসো না, কিছু ধরতে এসো না। দেখছেন মানুষের বিবেক এখন কোন পর্যায়ে চলে গেছে, দেশের পরিস্থিতি কি চলতেছে। বাইরে ভাই, আবার আবার মারধর করতেছে, থাপ্পড় দিতেছে। দেখছেন পরিস্থিতি, তার নিজস্ব ছেলে, তার নিজের ছেলে এই কাম করতেছে। সে একজন বৃদ্ধা মহিলা, অসুস্থ রোগী, তাকে এমন ভাবে মারধর করতেছে শুধু সম্পত্তির জন্য। দেখছেন সম্পত্তি থাকলে কি জ্বালা দেশে, হায় হায় রে, মানুষত্ব বলে কোনো কিছু নেই। তার নিজের মাকে সে মারধর করতেছে। কি আর বলবো, বলার ভাষা হারিয়ে ফেলতেছি।